জানুয়ারি থেকে দেখা যায় যে বছরে তিন চার মাস, অর্থাৎ দুই ঈদ। এখন বিজনেসটা হয়ে গেছে এরকম যে স্টক বিজনেস, দুইটা ঈদের উপর ডিপেন্ড। তাছাড়া রঙের দাম পর্যাপ্ত পরিমাণ, সুতার দাম আগে এক বান্ডিল সুতা ছিল তিন হাজার, সেটা বর্তমান বাজার রেট চুয়াল্লিশশো। তাতে দেখা যাচ্ছে তাঁতিদের পনেরোটা লুঙ্গি তৈরি করার পর সমস্ত খরচ বাদ দিলে সাত আটশো টাকা থাকে। আর এই ব্যবসাটা চলে গেছে মূলত মহাজনদের হাতে। মনে করেন যে পাবনাতে ডিসেন্ট কিচেন ইউনিট, আপনারা হয়তো জানেন, এই যে ব্যান্ড, ওনা ওনারা আমাদের থেকে যে গেড়ে নিয়ে যাচ্ছে ধরেন আঠাশশো, ওনারা ওনাদের মতো করে বিক্রি করতেছে, বুঝতে পারছেন? আর আমাদের তাঁতি, আমরা তাঁতি রয়ে গেলাম।
আচ্ছা, এক সময় তো আমরা দেখতাম যে,
এই কাজের কোনো মান নাই, আর শ্রমিক পাওয়া যায় না এই কাজগুলোর, কোনো লাভ নেই ভাই।
কারণ কি?
আপনার যে কাজে কোনো লাভ, একটা একটা লোক প্রতিদিন মনে করেন সর্বোচ্চ তিনশো টাকার কাজ করতে পারে। একটা লোকের তো সংসারে পার ডে সংসার খরচই পাঁচশো টাকা। জনগণের এই চাহিদার তাগিদে ভিন্ন ভিন্ন পেশা, ভিন্ন ভিন্ন কাজের সাথে জড়ায় যাচ্ছে।
তাহলে আর আপনাদের ডাক দিলে গেলে ফটো কথা না, ওই মেন্টাল এখন যায় এরকম করছেন। সেই জোহর মোল্লার নাম্বার আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে, নিশ্চয়।
তাতেই ছাগল বলেছে। আপনি নাম্বার দিয়ে দেন, দেখা করবো।
হ্যাঁ
ওটা ওটা পাগল, হ্যাঁ, আমার বড় ভাই, মেজো ভাই, ওটা সব ও কিছু পারে।
মানে মূলত তাঁতি সম্প্রদায় ভালো নেই।
আরে
একই এলাকার মানুষ।
সার্জার।
কি অবস্থা আপনাদের?